প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে পনেরো দিন ব্যাপী সেবা পক্ষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার দুপুরে যুবরাজনগর বিধানসভার অন্তর্গত পালাগাঁও এলাকায় অবস্থিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আর্যবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি চত্বরে উত্তর জেলা বন দপ্তরের উদ্যোগে বিশাল বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেখানে রাজ্যের ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। কি বললেন তিনি, শুনুন।
সকলেই জানেন প্রধানমন্ত্রীর জন্মদিন সতেরো সেপ্টেম্বর ছিল, সেদিন থেকে সেবা পাক্ষিক শুরু হয়েছে, অর্থাৎ পনেরো দিন বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করবে সরকার সিদ্ধান্ত নিয়েছে। তার মোতাবেকই আজকে আমরা এখানে আমাদের উত্তর জেলার আর্যবর্ত ইউনিভার্সিটিতে ফরেস্ট দপ্তরের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান করা হচ্ছে। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানকে আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন এবং এখানে হাজারো সংখ্যায় বৃক্ষরোপণ করা হচ্ছে এবং আমাদের অনেকগুলো অনুষ্ঠান দু তারিখ অবধি, অর্থাৎ দু অক্টোবর মহাত্মা গান্ধী জন্মদিন পর্যন্ত চলবে স্বচ্ছ ভারত কর্মসূচি। এবং আপনারা জিএসটি নিয়েও আপনারা জানেন যে জিএসটি যে রিফর্মস এসেছে সেটা নিয়েও প্রচার প্রসারের কাজ চলছে এই সময়ের মধ্যে।
এদিন অবশ্য ছিলেন বন সংরক্ষক সঞ্জীব দাস, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ, প্রাক্তন বিধায়ক মলিনা দেবনাথ এবং আর্যবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চ্যান্সেলর ডক্টর গুঞ্জন বানসাল সহ আরো অনেকে। এদিনের এই কর্মসূচিতে গোটা ইউনিভার্সিটি চত্বরে সর্বমোট এক হাজার বৃক্ষরোপণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।